অন্যান্য ভিডিও থেকে আজকের ভিডিও আলাদা। তো আজকের ভিডিওতে আলাদা শিখতে পারবেন। তো তন্ত্রমন্ত্র দিয়েছি, তন্ত্রমন্ত্র অনেক ভিডিও, শত ভিডিও দিয়েছি, শত শত দিয়েছি, আপনারা দেখতে পারেন। তো আজকে যেটি নিয়ে এসেছি, আল্লাহ যে অনেক দয়ালু সবাই বলে, হুম তো আল্লাহর নাম দিয়ে যে আমি মনের আশা পূরণ করার জন্য আমি একটি নাম দিয়ে বলেছিলাম। যদি সাধারণ যদি আমার চ্যানেলে অনেক দিন যারা ধরে রেখেছে তো তারা কিন্তু দেখেছে, আর যারা নয়া তো তারা কিন্তু সাবস্ক্রাইব করে ওইগুলো গিয়ে দেখে আসবেন। হ্যাঁ, চ্যানেলে কিন্তু বাউতা দেই না। আল্লাহর কয়েক নাম দিয়ে স্ত্রী পুরুষ যে কেউ করতে পারবে। আল্লাহর নাম দিয়ে আমি কয়েকটি আমল দিয়েছি, তন্ত্র মন্ত্র টুটকা সব কিছু দিয়েছি। তো ওইগুলো গিয়ে করতে পারেন। স্ত্রীরা ধরেন মায়েরা যারা বোনেরা তারা কিন্তু সহজ সহজ দিয়েছি, ওইটাও করতে পারে। তো আজকে কিন্তু আমি বলবো মনে মনের আশা পূরণ করা, হয়তো কয়েক মানুষ, বহুত মানুষ ওইটা ভিডিওতে ওইটা ভিডিও করেছে, ফল পেয়েছে অথবা বিফল হয়েছে। তো কমেন্ট করলে কিন্তু বুঝবো, ওই ভিডিওতে কমেন্ট করবেন যে আমি মনের আশা পূরণ করার জন্য আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনাদের ফল পেয়েছেন আপনারা না বিফল হয়েছেন, তো ওইগুলো বলবেন। তো আল্লাহ অনেক দয়ালু হলে কি হয়, আপনার যে মনের আশা পূরণ হয়ে যাবে ওই রকম নয়। আপনার কি মনের আশা ওইগুলো কি যায় না না যায়? আরেকটি কথা বলি, মনের আশা পূরণ করার জন্য আপনি আমল করতেছেন, কাজ নাও হতে পারে। কেন? আপনি অনেক পরীক্ষা নিরীক্ষায় পড়ে যেতে পারেন। হুম আপনি অনেক পরীক্ষায় থাকতে পারেন যে ওই পরীক্ষায় যদি ফাঁস হন, তো যদি আপনার যদি অনেক বড় মনের আশা থাকে, তো অনেক পরীক্ষা থাকে, তো আপনাদের মনে ওই রকম হতে পারে যে ওই রকম কাজ করলাম, যে কাজ করতেছি বিফল হব না সফল হব, ওই রকম মনে আসে। হুম আল্লাহর নাম দিয়ে কাজ করব, সে কুলকাইনাত তৈরি করেছে, কাজ হইতে হবে। যদি কাজ হয় না তো আল্লাহ এই দুনিয়াতে থাকবে না, কেননা যদি বিশ্বাসের সাথে করেন, হুম কাজ হইতে হবে। তারপর অনেক কিছু দিলে উঠে যে আসে, ধরেন আশা থাকে ওইটা পূরণ করব, তো আপনার মনে ওই রকম উঠতে পারে যে আমার যদি ওইটা যদি আশা পূরণ হয় না, ওই মানুষকে ওইটা করব, ওইটা করব, যে মারবো পিটবো। হ্যাঁ, তো সাপোজ আমি দেখাচ্ছি, ধরেন আমার কাছ থেকে কেউ টাকা নিয়েছে, আমার মনের আশা যে আশা ছেড়ে দিয়েছি প্রথম থেকে, অনেক দিন আগে থেকে। হ্যাঁ, ওইটা ধরেন কয়েক বছর থেকে আপনি ছেড়ে দিয়েছেন, আপনার মনে হচ্ছে আপনি পাওয়ার জন্য, তো ওইটা করে তার কাছে দুই একদিন তাগদা দিয়ে টাকা পাইতে পারেন। কিভাবে? আপনি যখন আশা করবেন তখন কিন্তু আপনার মনে ওই রকম রাখতে হবে না, যদি সে যদি আমার টাকা দেন আমি ওইটা কাজ করতেছি, চলতে থাকবে। আর সে যদি দেয় না, তো তাকে কি পরে কিন্তু আমি তাকে পিটবো, মারবো, ওইরকম কিন্তু মনে আনলে হবে না। হুম তো যে কিছু করবেন দিল সাফা নিয়ে করবেন সবসময়, আল্লাহ নবী আপনার সঙ্গে থাকবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আমার চ্যানেলে মনের আশা পূরণ করার জন্য ভিডিও দিয়েছি, কয়েকটি ভিডিও দিয়েছি, আরও কয়েকটি আরও দেব। চ্যানেলের সঙ্গে থাকলে তন্ত্রমন্ত্র আয়াত থেকে নিয়ে আল্লাহর নাম দিয়ে আমল করা, আমল অনেক কিছু নিয়ে আসবো, শিখতে পারবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, সব কিছু আমার চ্যানেলে পাবেন। আর যদি খারাপ লাগে, যে বাউতা খারাপ লাগে, তো আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাইতে পারেন। কেননা আপনারা সত্যিভাবে আমি অনেক দিয়েছি, বই থেকেও দিয়েছি, কিতাব থেকে দিয়েছি, হ্যাঁ, যে তন্ত্রমন্ত্র কিতাব থেকেও দিয়েছি, সরাসরি মুখেও বলে দিয়েছি, মন্ত্র যেগুলো মুখস্থ মুখস্থও বলে দিয়েছি, কিতাব থেকেও দেখিয়ে দিয়েছি। তো তারপরও যদি বিশ্বাস হয় না, করার কিছু নাই। তো আজকের ভিডিও এটুকু, ভিডিও আমি এখানেই বন্ধ করলাম।